নমস্কার, শুভ নববর্ষ।
আজকে পয়লা বৈশাখ।
একদম ঠিক, আজকে পয়লা বৈশাখ। শুভ নববর্ষটা বড্ড কড়া কড়া শুনতে লাগে, ছোট্ট শিশু তাই বললো আজকে পয়লা বৈশাখ। তো আজকে যে পয়লা বৈশাখ, তো সেইটাই কি তোমার নতুন জামা?
হ্যাঁ।
আচ্ছা, এবার আসি, তোমার নাম কি?
Elina Dutta.
Erina Dutta. Erina Dutta কোন স্কুলে পড়ে?
One.
কোন স্কুল আর কোন ক্লাস? ওয়ান। আচ্ছা, এরিনা আজকে বলেছে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ মানে কিন্তু ভীষণ খাওয়া দাওয়া। তো এরিনা কি খাবে আজকে? পছন্দের খাওয়া কি?
French fry.
Fish fry, French fry.
French fry.
আচ্ছা, আর কি কি খেতে ইচ্ছা আজকে?
Mayonnaise, sauce, burger,
আর আর আচ্ছা, আর বলতে থাক, বলতে থাক।
chowmein,
আচ্ছা, তারপর?
Maggi,
আচ্ছা, আর না, আর নিতে পারছি না বাবু। মানে বাড়ির কিচ্ছু পছন্দ না? মার মা মা কি ভালো রান্না করে, কোনটা?
chicken ball.
Chicken বল, সেখানেও কিন্তু অন্য শূন্য ব্যাপার। মানে আমরা যে আহ, সত্যি কথা, আমরা আজকে বাঙালি, আজ আমাদের নববর্ষ, আজ আমাদের পয়লা বৈশাখ, কিন্তু আমরা আমাদের বাড়ির বাচ্চাদের খালি কিন্তু এইসবই খেতে শেখাচ্ছি। হ্যাঁ রে, শুক্তো টুক্তো খাবি না? চিংড়ি মাছের মালাইকারি, লুচি
না।
হয়েছে? কোনোটাই এসব চলবে না। চিকেন বল, বার্গার, সসেজ। তো এরিনা পড়াশোনার পাশাপাশি আর কি শেখে?
ম্যাথস, সায়েন্স,
আর না না, পড়াশোনা তো তুই ম্যাথ সায়েন্স তোকে করতেই হয়, তুই পড়াশোনা ছাড়া আর কি শিখিস?
ড্রয়িং,
আর তুই সুইমিং করিস আমি জানি, আর একটু একটু আবৃত্তিও তো করা হয়।
আবৃত্তি।
তা আমাদের একটা আবৃত্তি শুনিয়ে দাও।
কান্না হাসির পোটলা বেঁধে বর্ষ ভরা পুঁজি, বৃদ্ধ বছর উধাও হলো ভূতের গোলক খুঁজি। নতুন নতুন বছর এগিয়ে এসে হাত পাতে ওই দ্বারে, বল দেখি মন মনের মতন কি দিবি তুই তারে? আর কি দিব, মুখের হাসি ভরসা ভরা প্রাণ।
সুখের মাঝে
দুঃখের মাঝে আনন্দময় গান।
বাহ, এইটাই আমাদের সারা বছর চাই, ভরসা ভরা একটা প্রাণ চাই। আর কি চাই? সুখের মাঝে দুঃখের মাঝে আনন্দময় গান। সারাটা বছর যেন আমরা প্রত্যেকে এইভাবেই আনন্দ করে কাটিয়ে দিতে পারি, পরম করুণাময় ঈশ্বরের কাছে এটাই আমাদের প্রার্থনা। তাহলে চিকেন বল, বার্গার এগুলো কি বিকেলবেলা খাওয়া হবে আজ পয়লা বৈশাখের দিনে?
হ্যাঁ,
আচ্ছা, আর এরিনার বাড়িতে কে কে আছেন?
মা আছে, বাবা আছে, দিদা আছে, দাদু আছে,
আর ভাইয়াটার কথা বলবি না?
ভাইয়া আছে।
পিট্টি দেবে তোকে আজকে বাড়িতে গেলে, যখন ভাইয়া দেখবে যে ও দিদিয়া তুই আমার কথা বললি না, আজকে পিট্টি দেবে। এরিনার পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে আমি সুকল্পা আবারও জানাচ্ছি শুভ নববর্ষের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। রাইট চয়েস প্রোডাকশন এবং কথা কবিতায় নিবেদিত শুভ নববর্ষের সকালের আমাদের এই অনুষ্ঠানে আমাদের পরের একজন ছোট্ট শিল্পীকে নিয়ে হাজির হয়ে গিয়েছি আপনাদের সামনে। শুভ নববর্ষ বল।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। আচ্ছা, শুভ নববর্ষ মানে আজকে কিন্তু পয়লা বৈশাখ, জানিস তো? জানিস? হ্যাঁ কি না?
হ্যাঁ,
হ্যাঁ। কি ব্যাপার, মুড ভালো নেই? সকালেই মার কাছে খেয়েছিস পিট্টি? আচ্ছা, তোমার নাম বলো।
অপরূপা বিশ্বাস,
অপরূপা কোন স্কুলে পড়ে?
Saint Agnes Convent School,
আচ্ছা, কোন ক্লাসে?
L K G.
L KG. তার মানে আমি কিন্তু খুব ছোট, আমার কোনো ভুল কিন্তু ধরা চলবে না দর্শক বন্ধুরা, ঠিক আছে? আর আজ তো আবার পয়লা বৈশাখ। আচ্ছা অপরূপা, আমাদের একটু কি কবিতা টবিতা কিছু শোনানো হবে আজকে? তাই নাকি? শুনি তাহলে, বলো তো।
নমস্কার, কবি Santana Bandyopadhyay. Where you? Hello. পাখি কিনে আল্লাহ বলাই রথের মেলা থেকে, শিখলে নাকি বলবে পাখি অনেক কথা একে, বউকে ডেকে বল্লা বলাই শেখাও কথা একে,
বলতে শিখে
বলতে শিখে পাখি তোমায় ডাকবে থেকে থেকে। পাখি এখন চোরকে বলে কেমন আছো ভালো, বলাই গেলে পাখি বলে Where you?
Who are you?
হ্যালো, নমস্কার।
বাহ, অপরূপা তো সুন্দর কবিতা বলতে পারে। অপরূপা কিন্তু ছোট্ট একটা মানুষ, কিন্তু আজকে অপরূপা জানে পয়লা বৈশাখ, আর সেই জন্য পয়লা বৈশাখে একটা নতুন জামা পরে চলে এসেছিস, তাই তো? এটা নতুন জামা তো? আর কে সাজিয়ে দিল এত সুন্দর করে?
মামা।
মাম্মাম সাজিয়ে দিল। আর তুমি কি লিপস্টিক লাগিয়েছো বলে বেশ ভালো করে কথা বলতে পারছো না? উম এটাই হচ্ছে আসল কথা। আর এটা যে একটা কি আনন্দ সেটা আমরা প্রত্যেকে জানি। যখন ছোট ছিলাম সত্যি কথা মা সাজিয়ে দিতেন, আর লিপস্টিক লাগিয়েছি মানে আর কোনো কথা নয়, কেন না লিপস্টিক উঠে যাবে। নববর্ষের আজকের এই দিনটি, তাছাড়াও সারা বছর প্রত্যেকটি দিন আপনাদের প্রত্যেকের খুব ভালো কাটুক এই কামনা করে আমি পরের বন্ধুকে নিয়ে চলে আসছি আপনাদের সামনে। আর প্রত্যেককে বলবো আমাদের সঙ্গে থাকুন আর এই আনন্দের অনুষ্ঠানটি উপভোগ করুন।